রাউজান উত্তর সর্তা দরগাহ বাজার ব্যবসায়ী সমিতি ও সিএনজি সমিতির যৌথ উদ্যোগে হুজুর গাউসে পাক সৈয়দ পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র বেলাদত শরীফ উপলক্ষে ফাতেহা শরীফ ও ইফতার মাহফিল দোসরা মার্চ বাদে জোহর হতে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্যাণ ট্রাস্টের প্রধান উপদেষ্টা জানে আলম দুলাল এর সভাপতিত্বে দরগাহ বাজার ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জিলানী ট্রাস্টের সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ আলী। প্রধান বক্তা ছিলেন দরগাহ বাজার শাহী জামে মসজিদের খতিব ও মাদ্রাসার সুপার আল্লামা সেলিমউদ্দিন রেজভী। উদ্বোধক ছিলেন ট্রাস্টের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ আব্দুল কুদ্দুস মাইজভান্ডারী। বিশেষ অতিথি ছিলেন উপাধ্যক্ষ আল্লামা শামসুল আলম নঈমী, ডাক্তার এজাহারুল হক, সুলাইমান মাস্টার, মৌলানা হাফেজ শফি, দরগাহ বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আনোয়ার আলম, সিনিয়র সহসভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী Mohammad Jamal Uddin company, doctor Mohammad Yusuf, doctor Khorshed, হাফেজ মাওলানা মাসুদ কাদেরি, সিএনজি সমিতির সভাপতি মোহাম্মদ শফি। আরও উপস্থিত ছিলেন শাহাবুল আলম, মোহাম্মদ রফিক মুন্না, নুরুল আলম, আব্দুল কুদ্দুস, মোহাম্মদ রাসেল, মোনাফ, ডাক্তার মোহাম্মদ শরীফ, মোহাম্মদ ফারুক, আলমগীর হোসেন, সোলাইমান, মোহাম্মদ রনি, সাদ্দাম হোসেন, শারজান হোসেন, মোহাম্মদ আলী, জসিম, মৌলানা দিদার, হানিফ, নেজাম, জিশান, ওবায়দুল, পারভেজ, মোহাম্মদ সাইফুল সহ ব্যবসায়ী সমিতি ও সিএনজি সমিতির কর্মকর্তাবৃন্দ। বাদে জোহর পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া শরীফ, বাদে আসর দরগাহ বাজারস্থ হুজুর গাউসে পাকের পবিত্র আস্তানা শরীফে পুষ্পমাল্য অর্পণ ও জিয়ারত পূর্বক ফাতেহা শরীফ ও রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, তকরির, মিলাদ কিয়াম, আখেরি মোনাজাত শেষে ইফতার গ্রহণের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়। বক্তারা বলেন, মাহে রমজান মুসলিম উম্মাকে ঐক্যের শিক্ষা দেয়। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এক কাতারে বসে ইফতার করার মতো ফজিলত আর কোনো কর্মে নেই। একসাথে ইফতার করে সকল মুসলমান ভুলে যান ভেদাভেদ, বৈষম্যের মতো নিছক কাজ। প্রথম রোজার দিন গাউসে পাকের খোশরোজ শরীফ বিশ্ব মুসলিমের জন্য আলাদা একটি মুহূর্ত। বক্তারা আরও বলেন, রমজান মাসে ভোগ বিলাস, কামনা বাসনা ও দিনের বেলা পানাহার থেকে বিরত থাকতে হবে। আমাদের রিপুকে ত্যাগের আগুনে পুড়িয়ে খাঁটি বানাতে হবে, তাহলে রমজানের রোজার মজা পাওয়া যাবে।
আল্লাহ যারা মার রব্বুল আলামিন যারা ফেরেশতারা করতে আল্লাহ জান মালের হবে হেফাজত করো মাওলা। আল্লাহ বেগুন কবুল করো মাওলা, মদিনায় আল্লাহ খানে কাবার মুসাফির কবুল করো মাওলা।
রিসালাত পেলা সালাম মুস্তাফা জানে রহমত লাখো সালাম শমে বজমে হিদায়ত পেলা গৌসে আজম ইমাম মুস্তাফা গৌসে আজম ইমাম মুস্তাফা ওয়াল শানে কুদরত।